প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন বসে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম মোসাম্মদ মরিয়ম আক্তার।
মরিয়ম আক্তার।
হুম।
আপনার দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। নোয়াখালীর মেয়ে তো ইউটিউব আসেন, আপনি কেন আসছেন?
ও আছে, একটু পারছি ভালো একটা জীবন সঙ্গীর জন্য।
জীবন সঙ্গীর জন্য।
হুম।
এই যে আপনি মুখটা ঢেকে আসছেন, মুখটা কি আমাদের দেখাবেন নাকি যে আপনার মনে মানুষ হবে তাকেই দেখাবেন?
যে আমার সারা জীবনের জন্য জীবন সঙ্গী হবে তাকেই দেখাবো।
আচ্ছা, তারপর বয়স চলে কত আপু?
আমার বয়স বিশ বছর হবে,
বিশ বছর,
উনিশ বিশ বছর এরকম হবে।
উনিশ বিশ হবে। তো বিয়ে এ পর্যন্ত আপনার কোনো বিয়ের প্রস্তাব আসে নাই?
বিয়ের প্রস্তাব আসছিল, ভালো ছেলে পাইনি তাই বিয়ে বসিনি। না।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন আপনি?
কি কাজ করি? মেশিন এর কাজ করি।
এটা নিজের মেশিন নাকি অ- অন্য জনের মেশিন?
না, একটা কারখানার মেশিন এর কাজ করি।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে কেন আসছেন বোন?
এই তো আসছি, অনেক কষ্ট করে আসছি।
অনেক কষ্ট করে আসছেন।
ভালো একজন মনের মানুষ থাকলে তো আর এত কষ্ট হইতো না, তারে নিয়ে সারা জীবন দিন কাটাইতে হইতো।
আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে জানলেন যে ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
এভাবে জানি, অনেকে শুনছি যে মনের মানুষ পাইছে, জীবন সঙ্গী হয়েছে, সংসার হয়েছে তাদের, তার জন্য আসছে।
আচ্ছা আচ্ছা,
আমিও চাই একটা ভালো একটা মনের মানুষ পেলে আমিও সংসার করতেছি।
তো তার যদি বয়স ষাট সত্তর হয়?
ষাট সত্তর হইলে সমস্যা নাই, বয়স দিয়ে কি হয়? পুরুষ মানুষ কখনো বয়স থাকলেও সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হুম, কথা বলুন।
আপনি আপনি কি এর প্রথম আসছেন ইউটিউব চ্যানেলে নাকি আরও আসছেন?
না, প্রথমে আসছি।
প্রথমে আসছেন। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি বলে, ভাইয়া আপনাদের ভিডিওগুলো করেন, অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথা বলে কি সত্য বোন?
কি জানি, আমি জানি না তো ভাই, এখন সত্য তো আছে, আমি কি জানি এটি আমি জানি না। আমি আমি আসছি আমার জন্য, আমি সবার কথা তো আর জানি না।
তা আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের বলতে চাই যে আমাকে, যে আমার পাশে থাকবে, বয়স হলে সমস্যা না, আমি একটা জীবন সঙ্গী চাই, যেন আমি সারা জীবন তারে নিয়ে দিন কাটাতে পারি, এরকম একটা মানুষ।
তো প্রিয় দর্শক, এই মরিবাবুর কথাগুলো শুনলেন, উনি নোয়াখালীর একজন গৃহস্থ ঘরের মেয়ে। উনি জানতে পারছে ইউটিউব চ্যানেল থেকে নাকি মনের মানুষ পাওয়া যায়, ওনার পাশের এলাকায় যে মনের মানুষ পাইছে বলে ইউটিউব চ্যানেলে আসছে।
হুম।
যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনার নাম্বারটি হচ্ছে zero one nine seven six one six eight two six one. নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine seven six one six two six one. এর নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
ভাই ধারো, বাপ মার কথা শুনতো।
তো সাহায্য সহযোগিতা, প্রেম ভালোবাসা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।